প্রিয় দর্শক, আমি আজ এমন একটা জায়গায় এসেছি, এটা ঠিকানাটা হচ্ছে গাইবান্ধা সদর উপজেলা মালিবাড়ি ইউনিয়নে গোডাউন বাজার পূর্ব পাশে লালমিয়া ভাইয়ের বাড়িতে। আমারও বিশ্বাস ছিল না যে এইভাবে মানুষের যে দাঁতের পোকা, এই পোকাটা যে বের করতে পারে, এটা আমি আজকে প্রথম দেখলাম। তাও আবার আমি আমার নিজের ছেলেকে নিয়ে এসেছি। এটা আমার গ্রামের বাড়ির পাশেই। লালমিয়া ভাই এই কাজগুলো প্রায় দীর্ঘ 40 বছর থেকে করেন, তাই না?
জি জি।
40 বছর থেকে এই কাজগুলো করে। তো অনেক মানুষের কাছে আমি শুনেছি অনেক ধরনের উপকারও হয়, এবং যে দাঁতে আমরা গার্জেন যারা আছি বুঝি, তারপরে আমরা ভুলগুলো করি যে বাচ্চাদের বেশি আইসক্রিম খায়, তারপরে বিভিন্ন ধরনের যে পটেটো ফাস্টফুডগুলো খায়, খাওয়ার কারণে বাচ্চা কাছে এই ক্ষতিগুলো হয়।
হুম। পটেটো খায়। কুলি করে।
আমরা গার্জেনরা সচেতন থাকার পরেও এটা কোনো না কোনোভাবে ভুল হয়ে যায় আর কি।
হুম।
সেটা থেকে রক্ষা করার জন্য আমরা অনেক জায়গায় অনেক ধরনের চিকিৎসা করি, ডাক্তারের কাছে যাই, এটা যেতে পারে, মানুষ সমস্যা নাই। কিন্তু আমার দেখা মতে আমি আশেপাশে দুই চারজনের শুনেছি এবং এনার কাছে সবসময় লোকজন আসে আর কি, সেই সুবাদে। এবং আমার মা বলছে যে হ্যাঁ এখানে আসলে অনেক ভালো হয়। সেই সুবাদে আমি দেখলাম যে কিনা হলো এই যে পোকাটা আমি দেখলাম, পোকাটা একদম আমার নিজেই দেখা, এটা অস্বীকার করার কোনো রাস্তা নেই আর। যেহেতু আমি নিজেই দেখলাম এটা, তা আমার ছেলের দাঁতে থাকে এই যে পোকাগুলো বের করে নিয়ে আসলো এবং প্রায় 5টা পোকা বের করলো আর কি, যা কয়েকদিন থেকে সে ব্যথা অনুভব করতেছিল। আজকে থেকে হয়তো বা আসলে হয়তো বা উপকারটা আপনি পেতে পারেন।
হ্যাঁ।
খুব বেশি টাকা পয়সা কোনো প্রয়োজন নেই, আপনার যা খুশি তাই এখানে আপনি দিয়ে যাবেন আর কি। উনি ইচ্ছে করলে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারতেন, কিন্তু ওটা নিয়ে তার অত খুব বেশি একটা চিন্তা ভাবনা নাই।
না,
শুধু এই মানুষের একটা সেবা দিয়ে থাকেন, আপনি মন খুশি করে যা দিবেন উনি তাই নেয় আর কি। তো আমার এইটা দেখার অর্থটা হলো যে আমি তো আপনারা অনেক জানেন আমি কিছু কন্টেন্ট তৈরি করি, সেক্ষেত্রে এটা মানুষকে একটা সেবাটা একটু পৌঁছে দেওয়ার জন্য, যাতে আশেপাশে আমরা যারা আছি তারা যেন এই কাজগুলা বা কোনো দাঁতের কোনো সমস্যা থাকলে তারা যেন এখানে এসে এই উপকারটুকু নিয়ে যেতে পারেন আর কি। আপনার মন খুশি করি আপনার মুখে যা দেবেন তাই। লালমিয়া ভাই কতদিন থেকে এই কাজগুলো করেন তাহলে?
আমি এই যে মুখে 40-50 বছর থেকে করি এগুলো।
40-50 বছর থাকি লালমিয়া ভাই এই কাজগুলো করে আর কি।
এই যে মনে করো, এই যে হাতে নাড়িয়ে না গায়ে তাকে ভালো করি, তার গরুর বিসুখ হয় তাকে ভালো করি, মানুষের মাথার আটকল বিষ হয় তাকে ভালো করি।
হ্যাঁ,
তার পাশে এই যে গরু গায়ে দোয়া দেয় না, তাকে লবণ কালি দিয়ে করি, তাকে ভালো করি।
আচ্ছা আচ্ছা।
আল্লাহর রহমতে 100 100 100 100 কাজ হয়।
সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি কিভাবে পোকাগুলো বের করতেছে। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন একটা পাতার মধ্যে পোকাগুলো রেখেছে, অলরেডি কয়েকটা পোকা বের করছেন। আপনারা নিজে প্র্যাকটিক্যালি এই বিষয়টা অনুভব করতে পারতেছেন। আমি তো কাছে থেকে এই বিষয়টা দেখছি এবং আপনাদের সাথে একটু সহযোগিতা করার জন্য এই ভিডিওটা আপনাদেরকে দেওয়া আর কি।
যে এভাবেও মানুষের অনেক উপকার হয়, যে দাঁতে যদি কোনো পোকা থাকে লেগে থাকে, দাঁত ক্ষয়ে যায়, যে পোকাটা ধরে বিভিন্ন কারণে, সেটা থেকে উপকার পাওয়ার জন্য এই অবস্থা। এই দৃশ্য দেখে অনেকে অনেক সময় ভয়ও করতে পারে, সেজন্য একটু সাহস রাখতে হয়। আশেপাশে গার্জেন দেখলে বাচ্চাকে একটু সাহস দিতে হয়। আমার ছেলে প্রথমে একটু ঘাবড়ে গিয়েছিল যে আমার মুখে এরকম পোকা আছে, আমি কখনো ভাবতেই পারিনি।
কত বড় বড় ডাক্তার বউ সবগুলো তেমন আছে।
তো যাই হোক,
এখানে ডাক্তার বেটা বউ, তার নিজের বউ, এখানে ডাক্তার নিজেও আসছে। মাথা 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 এই যে ভয় করে নাস তো, এটা বাইক মুখ দিয়েছে।
কি গুলো?
পোকা।
হ্যাঁ।
হ্যাঁ থাকিস আমার দাঁত একবার গর্ত করে ফেলেছি।
তোমার ওই যে এখন আনার নাকবি তো মাহি রাহিমুখো। হ্যাঁ, ওষুধ এনে নিয়ে যাস তোর সাথে।
দেখো নয় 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 থাকে
চুপ করে থাক। হ্যাঁ, ওর কি আছে?
অন্য জায়গা রাখা না, অন্য জায়গা রাখলে তো না, ওটা রাখা লাগবে, অন্য কিছু নেই।
আলেও না। হ্যাঁ।
এই দেখ, এই বাচ্চাটা পাইছে।
যে আমি যেটা দেখলাম যে এই পোকা, আমার যেটা বিশ্বাস ছিল না সেটা আমি নিজে দেখলাম, যে অবিশ্বাস করার কিছু নাই। তাহলে আপনি ভাই কতদিন থেকে এই কাজগুলো করেন?
নাহলে 40 বছর থাকি।
40 বছর থেকে না? কোথা কোথা থেকে রুগী আসে?
বহুদূর থাকি, এই 5 ফিট বেলকা একে বহুদূর থাকি আসি, নাই তুমি গাইমা থাকি আসছে।
হ্যাঁ, আমরা তো গাইবান্ধা থেকে আসছি,
হ্যাঁ, বহুদূর বহুদূর থাকি আসি, এই বহুদূর থাকি।
হ্যাঁ ভাই,
তাই না?
হ্যাঁ, বহুদূর থাকি আসি, একে চল্লিশ সবাই আসে।
এটা এখন এই যে এটা দেওয়ার পরে এখন করণীয় কি?
এখন করণী মানে খাই সেবিট বাড়ি সুজি খাবে, আর লবণ দিয়ে পানি গঙ্গে কুলি করবে।
সিভিট বড়ি খাবে আর লবণ দিয়ে পানি কয় বেলা খাবে,
হ্যাঁ, লবণ দিয়ে পানি গরম কুলি করবে দুই বেলা করে, দুই বেলা সেবিট বাড়ি খাবে, আর এই লবণ দিয়ে পানি গরম করে কুলি করবে দুই বেলা।
তাই না?
হ্যাঁ, তাহলে ক্যালসিয়ামটা পূরণ হয়ে যাবে ওটা,
আর কয়দিন আসা লাগবে?
আর আসা লাগবে না আল্লাহ। হ্যাঁ, একদিনই কমপ্লিট হয়ে যাবে।
একদিনে হয়ে যাবে না? এই যে পোকাটা, এটা তো একেবারে অবিশ্বাস্য ঘটনা।
এই দেখ, এই দেখ, এই দেখ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
পাঁচটা কি?